छगरी मन खुला है रे कोना नहीं।
कहाँ है, कहाँ है, कहाँ है?
इधर कहाँ जाएगा रे? नहीं यार, इधर
तो नहीं बागान।
हाँ, बागान में कोई आदमी लेबर है तो काम कर रहा है तो लेबर
ढूंढिए।
इधर से आ रहा है।
সকাল থেকেই চা বাগানে দাপিয়ে বেড়াচ্ছে বাইসন। বাইসনের হামলায় গুরুতর আহত দুজন। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের নানডালা চা বাগানে। সকাল থেকেই দাপিয়ে বেড়াচ্ছে বাইসন। জানা গেছে সকাল ছয়টা নাগাদ ওই এলাকায় বেরোয় বাইসন এবং দাপিয়ে বেড়ায়। এদিন বাইসনের হামলায় দুজন আহত হয়েছে, যার মধ্যে একজন মহিলা যার নাম শান্তি তির্কি, বয়স পঁয়ত্রিশ বছর, এবং আরেকজন যুবক নীতিশ উড়াও, বয়স ষোলো বছর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দলগাঁও রেঞ্জের বনকর্মীরা এবং বীরপাড়া থানার পুলিশ। তবে সূত্র মারফত জানা যাচ্ছে এখনো পর্যন্ত বাইসনটি এলাকায় রয়েছে। বন দপ্তর এবং পুলিশ কর্মী নজর রাখছেন।
छगरी मन खुला है रे कोना नहीं।
कहाँ है, कहाँ है, कहाँ है?
इधर कहाँ जाएगा रे? नहीं यार, इधर
तो नहीं बागान।
हाँ, बागान में कोई आदमी लेबर है तो काम कर रहा है तो लेबर।
ढूंढिए।
इधर से आ रहा है।
चिराग कहाँ? चिराग।
আবারও জানাচ্ছি, সকাল থেকে চা বাগানে দাপিয়ে বেড়াচ্ছে বাইসন। বাইসনের হামলায় গুরুতর আহত একজন মহিলা ও পুরুষ। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের নানডালা চা বাগানে। সকাল থেকেই দাপিয়ে বেড়াচ্ছে বাইসন। সকাল ছটা নাগাদ ওই এলাকায় বেরোয় বাইসন এবং দাপিয়ে বেড়ায়। এদিন বাইসনের হামলায় দুজন আহত হয়েছে, যার মধ্যে একজন মহিলা যার নাম শান্তি তির্কি, বয়স পঁয়ত্রিশ বছর, এবং পুরুষ যুবক তার নাম নিতেশ উড়াও, বয়স ষোলো বছর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দলগাঁও রেঞ্জের বনকর্মীরা এবং বীরপাড়া থানার পুলিশ। তবে সূত্র মারফত জানা যাচ্ছে এখনো পর্যন্ত বাইসনটি এলাকায় রয়েছে। বন দপ্তর এবং পুলিশ কর্মী নজরে রাখছেন সমস্ত বিষয়। এখনকার মতো এই পর্যন্ত। এই পরবর্তী আপডেট দেখতে চোখ রাখুন Khaboria চব্বিশের ফেসবুক পেজের পাশাপাশি YouTube channel, website page W W W dot Khaboria চব্বিশ ডট কম। সঠিক সময় সঠিক খবর।